Hello friends, welcome to our channel Infotainment. ইনফোটেনমেন্টে সকলকে স্বাগত জানাই। বায়োলজির আজকে আমাদের প্রথম ক্লাস এবং আজকে হবে চ্যাপ্টার 1 ভূমিকা বা ইন্ট্রোডাকশান, এবং এর সঙ্গে আমরা জীবনবিজ্ঞানের গুরুত্বপূর্ণ পরিভাষা বা Important terms of Biology এই টপিকটা দেখব। ঠিক আছে, তো আজকের প্রথম ক্লাস দেখো শুরু করো। জীবন বিজ্ঞান বা বায়োলজি কি? এমন এক শাখার বিজ্ঞান যেখানে জীবনের বৈজ্ঞানিক অধ্যয়ন করা হয়। দেখো, বায়োস শব্দটির অর্থ হচ্ছে জীবন এবং লোগোস শব্দের অর্থ হচ্ছে অধ্যয়ন। সুতরাং জীবনের অধ্যয়নকে বলা হয় বায়োলজি। বায়োলজি শব্দটি প্রথম ল্যামার্ক এবং ট্রেভাইরেনাস কর্তৃক 1801 খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়। জীবনবিজ্ঞানের দুটি শাখা রয়েছে, প্রথমটি হচ্ছে উদ্ভিদবিদ্যা এবং দ্বিতীয়টি হচ্ছে প্রাণীবিদ্যা, যেটাকে আমরা উদ্ভিদবিদ্যা বা বোটানি বলি এবং প্রাণীবিদ্যা বা জুওলজি বলি। তো উদ্ভিদবিদ্যাটা কি? উদ্ভিদের বিভিন্ন দিকের অধ্যয়ন, সেটা হচ্ছে উদ্ভিদবিদ্যা। আচ্ছা, উদ্ভিদবিদ্যার জনক হচ্ছে থিওফ্রেস্টাস এবং প্রাণীবিদ্যা বা জীবনবিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল। ঠিক আছে, চলো তারপরে দেখো জীবনবিজ্ঞানের গুরুত্বপূর্ণ পরিভাষা। অ্যানাটমি। অ্যানাটমি হচ্ছে জীবের অভ্যন্তরীণ গঠনের অধ্যয়ন। অ্যাগ্রোলজি মৃত্তিকা বিজ্ঞান, বিশেষ করে ফসল উৎপাদনের সঙ্গে সম্পর্কিত। অ্যাগ্রোনমি মৃত্তিকা ব্যবস্থাপনার বিজ্ঞান ও প্রযুক্তি ফসল উৎপাদনের জন্য। অ্যাগ্রোস্টোলজি ঘাসজাত উদ্ভিদের অধ্যয়ন। তারপরে দেখো অ্যার্থ্রোলজি সন্ধি বা জয়েন্টসের অধ্যয়ন। এপিকালচার মধু উৎপাদনের উদ্দেশ্যে মৌমাছি পালন, এই সম্বন্ধে এখানে পড়া হয়। অ্যানথ্রোপোলজি মানুষের উৎপত্তি, বিকাশ এবং অতীত ও বর্তমান সংস্কৃতির সম্পর্কে অধ্যয়ন। অ্যান্থোলজি ফুল ও সপুষ্পক উদ্ভিদের অধ্যয়ন। তারপর হচ্ছে অ্যানজিওলজি রক্ত সঞ্চালন তন্ত্রের অধ্যয়ন, যার মধ্যে ধমনী, শিরা ও লসিকা নালী অন্তর্ভুক্ত। তারপরে দেখো অ্যান্ড্রোলজি শারীরবৃত্ত চিকিৎসা বিজ্ঞানের একটি শাখা যা পুরুষ প্রজনন অঙ্গ সম্পর্কিত সমস্যার সঙ্গে বিশেষভাবে যুক্ত। তারপরে হচ্ছে ব্রায়োলজি। ব্রায়োলজি হচ্ছে ব্রায়োফাইটস এর অধ্যয়ন। ব্রায়োফাইটস বলতে শৈবাল জাতীয় উদ্ভিদ। বায়োমেট্রিক্স জৈবিক তথ্যের পরিসংখ্যানগত বিশ্লেষণ।
বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রকৌশল বিদ্যার এমন প্রয়োগ যেখানে মানুষের বিভিন্ন শারীরিক ত্রুটি সংশোধনের জন্য কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ বা যন্ত্রাংশ তৈরি ও নকশা করা হয়, যেমন কৃত্রিম হাত পা তৈরি, তারপর হচ্ছে আয়রন লাং, পেসমেকার ইত্যাদি। তারপর হচ্ছে বায়োটেকনোলজি, জীবিত প্রাণীর উপর ভিত্তি করে প্রযুক্তি যেখানে অণু স্তরে ইচ্ছাকৃত পরিবর্তন বা নিয়ন্ত্রণ করা হয়। তারপর হচ্ছে ব্যাকটেরিওলজি। ব্যাকটেরিওলজি হচ্ছে ব্যাকটেরিয়া নিয়ে অধ্যয়ন। সাইটোলজি কোষের অধ্যয়ন। তারপর হচ্ছে ক্রায়োবায়োলজি, নিম্ন তাপমাত্রার জীবের উপর প্রভাব এবং তাদের সংরক্ষণ সম্পর্কিত অধ্যয়ন। ক্লোন, কোনো জনগোষ্ঠীতে জিনগতভাবে অভিন্ন ব্যক্তি। তারপর হচ্ছে কার্ডিওলজি, হৃৎপিণ্ড ও রক্তনালীর অধ্যয়ন। তারপর হচ্ছে কাইরোপোডি, পায়ের গঠন ও সমস্যা সংক্রান্ত বিজ্ঞানের শাখা। তারপর হচ্ছে ডেমোগ্রাফি, জনসংখ্যার অধ্যয়ন। ডিফিউশন, অণু বা আয়ন বা গ্যাসের এলোমেলো গতি, যেখানে পদার্থ উচ্চ ঘনত্বের অঞ্চল থেকে নিম্ন ঘনত্বের অঞ্চলে সঞ্চালিত হয়। ডার্মাটোলজি, ত্বকের অধ্যয়ন। ডেন্ড্রোক্রোনোলজি, গাছের বার্ষিক বৃদ্ধি বলয় গণনা ও বিশ্লেষণ করে তার বয়স নির্ণয়। ইকোলজি, জীব ও তাদের পরিবেশের মধ্যে পারস্পরিক সম্পর্কের অধ্যয়ন। তারপর হচ্ছে ইভলিউশন, জীবনের উৎপত্তি, বৈচিত্র্য এবং নতুন প্রজাতির গঠনের অধ্যয়ন। এমব্রায়োলজি, ডিম্বাণুর নিষেক, জাইগোটের গঠন এবং ভ্রূণের বিকাশের অধ্যয়ন। তারপর হচ্ছে ইউজেনিক্স, মানব জাতির উন্নতির সঙ্গে সম্পর্কিত বিভিন্ন উপাদানের অধ্যয়ন। তারপর হচ্ছে ইউথেনিক্স, পরিবেশগত শর্তের অধ্যয়ন যা মানুষের উন্নতিতে সহায়তা করে। তারপর হচ্ছে ইউফেনিক্স, পরিবেশ পরিবর্তনের মাধ্যমে বংশগত ত্রুটির কারণে সৃষ্ট অস্বাভাবিক বৈশিষ্ট্যের উন্নয়ন। তারপর হচ্ছে ইথনোলজি, মানুষের বিভিন্ন জাতি সম্পর্কিত বিজ্ঞানের অধ্যয়ন। ইথোলজি, প্রাণীদের প্রাকৃতিক আবাসস্থল, তাদের আচরণের অধ্যয়ন। তারপর হচ্ছে ইটিওলজি, রোগের কারণকারী জীব বা উপাদানের অধ্যয়ন। তারপরে এন্টোমোলজি, পতঙ্গ বা কীটপতঙ্গের অধ্যয়ন। এক্সোবায়োলজি, মহাকাশে জীবনের সম্ভাবনা সম্পর্কিত অধ্যয়ন। তারপর হচ্ছে ফ্লোরিকালচার, যেটা হচ্ছে ফুল গাছের চাষ। ফুড টেকনোলজি, খাদ্যের বৈজ্ঞানিক প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ, সঞ্চয় ও পরিবহন ব্যবস্থা। ফরেন্সিক সায়েন্স, বিভিন্ন তথ্য ও প্রমাণের বৈজ্ঞানিক বিশ্লেষণ যাতে অপরাধমূলক ঘটনার কারণ বা অপরাধীর শনাক্তকরণ সম্ভব হয়।
ফিশারি, মাছ ধরা, প্রজনন, পালন এবং বাজারজাতকরণ। ফরেস্ট্রি, অরণ্যের উন্নয়ন ও ব্যবস্থাপনা। তারপর হচ্ছে ফার্মেন্টেশন, অসম্পূর্ণ জারণ প্রক্রিয়া যা অক্সিজেনের অনুপস্থিতিতে অণুজীব বা অন্যান্য কোষে ঘটে এবং যার ফলে ইথাইল অ্যালকোহল তৈরি হয়। জেনেটিক্স, বংশগত বৈশিষ্ট্যের বৈচিত্র্য ও পিতামাতা থেকে সন্তানের মধ্যে সঞ্চরণের অধ্যয়ন। গ্রোথ, কোনো জীবের ওজন, আয়তন এবং আকারে স্থায়ী বৃদ্ধি। জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জীবকে উন্নত করার উদ্দেশ্যে জিনের পরিবর্তন বা নিয়ন্ত্রণ। তারপর হচ্ছে গাইনোকোলজি, স্ত্রী প্রজনন অঙ্গের অধ্যয়ন। আর জেরন্টোলজি, বার্ধক্য সম্পর্কিত অধ্যয়ন। তারপর এখানে দেখো গ্যাস্ট্রোএন্ট্রোলজি, পরিপাক নালী, পেট ও অন্ত্র সম্পর্কিত অধ্যয়ন বা সম্পর্কিত ব্যাধির অধ্যয়ন। তারপর হচ্ছে হাইপারটনিক, যখন দুটি দ্রবণের ঘনত্ব ভিন্ন হয় তখন যে দ্রবণে দ্রবীভূত পদার্থের ঘনত্ব বেশি থাকে তাকে হাইপারটনিক দ্রবণ বলে। তারপর হচ্ছে হাইপোটনিক, দুটি দ্রবণের মধ্যে যে দ্রবণে দ্রবীভূত পদার্থের ঘনত্ব কম থাকে তাকে বলা হয় হাইপোটনিক দ্রবণ। হোমিওথার্মিক, যেসব প্রাণীর দেহের তাপমাত্রা সবসময় ধ্রুব থাকে তাদের হোমিওথার্মিক বা উষ্ণ রক্তের প্রাণী বলে। হিস্টোলজি, টিস্যুর গঠন এবং তাদের বিন্যাসের অধ্যয়ন যা মাইক্রোস্কোপের সাহায্যে করা হয়। হাইজিন, স্বাস্থ্যরক্ষা এবং রোগ প্রতিরোধের বিজ্ঞান, বিশেষ করে পরিচ্ছন্নতার মাধ্যমে। তারপর হচ্ছে হাইড্রোপনিক্স, মাটিবিহীন অবস্থায় পুষ্টি মিশ্রিত পানিতে উদ্ভিদ চাষের অধ্যয়ন। তারপর হচ্ছে হেমাটোলজি, রক্তের স্বাস্থ্য এবং রোগের অধ্যয়ন। তারপর হচ্ছে হেপাটোলজি, চিকিৎসা বিজ্ঞানের একটি শাখা যা যকৃতের গঠন, কার্যকারিতা, রোগ এবং অস্বাভাবিকতা নিয়ে কাজ করে। তারপর হচ্ছে ইকথিওলজি। ইকথিওলজি হচ্ছে মাছ নিয়ে অধ্যয়ন, ঠিক আছে, মাছ নিয়ে যেটা গবেষণা বা পড়াশোনা সেটাকে বলা হয় ইকথিওলজি। ইমিউনোলজি, রোগ প্রতিরোধ ক্ষমতা বা প্রতিরক্ষা ব্যবস্থার অধ্যয়ন। তারপর হচ্ছে ক্যালোলজি, মানব সৌন্দর্যের অধ্যয়ন। মেটাজায়নাস, সব বহুকোষী প্রাণীকে মেটাজায়নাস বা মেটাজায়ন্স বলা হয়, ঠিক আছে, সরি এটা মেটাজায়েন্স হবে, মেটাজায়নাস না। তারপর হচ্ছে মনোসিয়াস, যে উদ্ভিদে একই সাথে পুং ও স্ত্রী ফুল থাকে তাকে মনোসিয়াস বলা হয়। তারপর হচ্ছে মরফোলজি, জীবের বাহ্যিক গঠনের অধ্যয়ন। মাইক্রোবায়োলজি, অণুজীবের যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাক ও প্রোটোজোয়া নিয়ে অধ্যয়ন। মলিকিউলার বায়োলজি, জীবদেহে পাওয়া অণুর অধ্যয়ন। মেডিসিন, ওষুধের মাধ্যমে রোগ নিরাময়ের অধ্যয়ন। আচ্ছা, ম্যামোগ্রাফি বিজ্ঞানের একটি শাখা যা স্তন ক্যান্সারের পরীক্ষার সাথে সম্পর্কিত। মাইকোলজি, ছত্রাকের অধ্যয়ন। তারপর হচ্ছে মাইরমোকোলজি, ঠিক আছে, পিঁপড়ের অধ্যয়নকে মাইরমোকোলজি বা মিরমেকোলজি বলা হয়। তারপর হচ্ছে মিক্সড ফার্মিং, ফসল চাষের সঙ্গে সঙ্গে পশুপালন করা, এটা হচ্ছে মিক্সড ফার্মিং। তারপর হচ্ছে নিউট্রিয়েন্টস, রাসায়নিক পদার্থ যা খাদ্য হিসাবে গ্রহণ করা হয় এবং যা জীবদেহের বিভিন্ন কাজ, বৃদ্ধি এবং স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। তারপর হচ্ছে ন্যানো টেকনোলজি, খুব ক্ষুদ্র জিনিসের বিজ্ঞানকে ন্যানো টেকনোলজি বলা হয়। পরমাণু স্তরে পদার্থ যন্ত্রের পরিবর্তন বা নিয়ন্ত্রণের অধ্যয়ন। আচ্ছা, নিউরোলজি, স্নায়ুতন্ত্রের অধ্যয়ন। তারপর হচ্ছে নিউনাটোলজি, যেটা নবজাতক শিশু, বিশেষ করে অসুস্থ বা অকালে জন্ম নেওয়া শিশুর চিকিৎসা সেবা। তারপর হচ্ছে নেফ্রোলজি, বৃক্কের অধ্যয়ন বা কিডনির অধ্যয়ন। অসমোসিস, আধা পারগম্য ঝিল্লি মধ্য দিয়ে জলের অণুর উচ্চ ঘনত্ব অঞ্চল থেকে নিম্ন ঘনত্ব অঞ্চলে গমনের প্রক্রিয়া। আচ্ছা, ওডন্টোলজি, দাঁত ও মাড়ির অধ্যয়ন। অস্টিওলজি, অস্থি বা হাড়ের অধ্যয়ন। অঙ্কোলজি, ক্যান্সার ও টিউমারের অধ্যয়ন। তারপরে দেখো অবস্টেট্রিক্স, গর্ভবতী মহিলাদের প্রসবের আগে, সময়ে এবং পরে যত্ন নেওয়ার বিজ্ঞান। তারপর হচ্ছে অর্নিথোলজি, পাখির অধ্যয়ন। তারপর হচ্ছে অপথ্যালমোলজি, চোখ সংক্রান্ত চিকিৎসা অবস্থার অধ্যয়ন। অর্থোপেডিক্স, হাড়, সন্ধি ও সম্পর্কিত পেশি অসুস্থতা নির্ণয়, মেরামত ও চিকিৎসা। তারপর হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন, অণুবীক্ষণযোগ্য জীব যা জলের উপরিভাগে ভাসমান অবস্থায় থাকে তাদের ফাইটোপ্লাঙ্কটন বলা হয়। পরজীবী, যে জীব অন্য জীবের উপর নির্ভর করে খাদ্য আশ্রয় সংগ্রহ করে এবং প্রায় তাকে ক্ষতি করে। তারপর হচ্ছে পৈকিলোথার্মিক, যে জীব পরিবেশ অনুযায়ী তার দেহের তাপমাত্রা পরিবর্তন করতে পারে, এদের শীতল রক্তের প্রাণীও বলা হয়। পিগমেন্ট, এমন পদার্থ যা নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যের আলো শোষণ করে, যেমন সবুজ পাতায় পাওয়া ক্লোরোফিল। প্যালিওন্টোলজি, জীবাশ্মের অধ্যয়ন, যেমন ডাইনোসর নিয়ে যে অধ্যয়ন করা হয়, ডাইনোসরের জীবাশ্ম নিয়ে।
ফিজিওলজি জীবের বিভিন্ন অঙ্গতন্ত্রের কাজের অধ্যয়ন। প্যাথোলজি রোগের অধ্যয়ন, তার প্রভাব, কারণস্বরূপ এজেন্ট ও রোগ জীবাণুর সংক্রমণ। আচ্ছা, পোমোলজি ফল ও ফলদানকারী উদ্ভিদের অধ্যয়ন। তারপরে সাইকিয়াট্রি মানসিক রোগের চিকিৎসা। সাইকোলজি, দেখো সাইকোলজি হচ্ছে মানুষের মন ও আচরণের অধ্যয়ন। পিসিকালচার মাছ চাষ। ফাইকোলজি শৈবাল বা অ্যালগির অধ্যয়ন। পেডিয়াট্রিক্স শিশুদের চিকিৎসা বিজ্ঞান। প্যারাসাইটোলজি পরজীবীদের অধ্যয়ন। ফার্মাকোলজি ওষুধ সম্পর্কিত বিজ্ঞান। আচ্ছা, ফটোবায়োলজি আলোর বিভিন্ন জৈব প্রক্রিয়ার উপর প্রভাবের অধ্যয়ন। ফাইলোজেনি জীবের বিবর্তনীয় ইতিহাসের অধ্যয়ন। ফিজিওথেরাপি শরীরের ত্রুটি সারানোর চিকিৎসা যা ম্যাসাজ ও ব্যায়ামের মাধ্যমে হয়। তারপর হচ্ছে দেখো রেডিওলজি চিকিৎসা বিজ্ঞানের যা X ray, CT, MRI, PET ইত্যাদি ইমেজিং প্রযুক্তির মাধ্যমে রোগ নির্ণয় ও চিকিৎসার কাজ করে। রাইনোলজি নাক ও ঘ্রাণেন্দ্রিয়র অঙ্গসমূহের অধ্যয়ন। সোনোগ্রাফি আল্ট্রাসাউন্ড ইমেজিংয়ের অধ্যয়ন। সরোলজি টিকটিকি বা গিরগিটির অধ্যয়ন। সিরোলজি রক্তের সেরাম, অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির পারস্পরিক ক্রিয়ার অধ্যয়ন। আচ্ছা, স্ফাইগমোলজি নাড়ি ও ধমনী চাপের অধ্যয়ন। ট্যাক্সোনমি জীবের শ্রেণীবিন্যাস, নামকরণ ও শনাক্তকরণের অধ্যয়ন। টেলিপ্যাথি স্বাভাবিক ইন্দ্রিয় ব্যবহার না করে এক মনের চিন্তা বা ধারণা অন্য মনের কাছে পৌঁছে দেওয়া মানসিক যোগাযোগের প্রক্রিয়া। ভেটেরিনারি সায়েন্স গৃহপালিত প্রাণীর স্বাস্থ্য পরিচর্যা ও চিকিৎসা বিজ্ঞান। হলস্টেইন ফ্রিসিয়ান এটি একটি বিদেশি জাতের গরু। প্রাইমাটোলজি বানর, এপ, তারপর হচ্ছে ওরাংওটাং প্রভৃতি মানুষের নিকটাত্মীয় প্রজাতির দেহ ও আচরণের অধ্যয়ন। ভিটিকালচার আঙ্গুর চাষ। হর্টিকালচার বাণিজ্যিক উদ্দেশ্যে সবজি, ফুল ও ফল উৎপাদন। অ্যাগ্রিকালচার মাটি চাষ, ফসল ফলানো এবং গবাদি পশুপালন সম্পর্কিত বিজ্ঞান ও শিল্প। অস্টিওলজি কঙ্কাল ও অস্থির গঠন ও কার্যকারিতার অধ্যয়ন। ওলেরিকালচার উদ্যানবিদ্যার একটি শাখা যা সবজি উৎপাদন, সংরক্ষণ, প্রক্রিয়াজাতকরণ ও বাজারজাতকরণের সঙ্গে সম্পর্কিত। আর হচ্ছে ওটারাইনো ল্যারিঙ্গোলজি চিকিৎসা বিজ্ঞানের সেই শাখা যা কান, নাক ও গলার ENT সমস্যার চিকিৎসা নিয়ে কাজ করে। আজকে এই পর্যন্ত, এরপরে আমরা চ্যাপ্টার 2 পরের ভিডিওতে নিয়ে আসবো। Okay, thank you.